ক্যান্সারে মানুষটিকে শেষ করে দিচ্ছে, প্রায় শেষ করে দিয়েছে। ঠিকই শুনেছেন, ক্যান্সার। এখন আপনারা হয়তো ভাবছেন যে পায়েল, হঠাৎ তুমি এটা নিয়ে কথা বলছো। ক্যান্সার এমন একটি মারণ রোগ যেটা আমরা প্রত্যেকে জানি। আগে যখন শুনতাম কারোর যে ক্যান্সার হয়েছে, খুব কম শোনা যেত। তো যখন হুট করে কানে আসতো না, বুকের ভেতরটা কেমন একটা কেঁপে যেন উঠতো। ভাবুন তো, যখন কাছের একজন মানুষের এরকম কিছু হবে আর সেটা আমরা শুনতে পারবো, তখন ঠিক আমাদের কীরকম হবে, কীরকম অবস্থা হবে। তো এখন আমি সেটাকে ফিল করতে পারছি, এটা ঠিক কতটা যন্ত্রণার, কতটা কষ্টের, সেটা আমি অনুভব করতে পারছি। এই মারণ রোগ সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি। এটার ওষুধ এখনও আমাদের এখানে তো বেরোয়নি। তো আমি আপনাদেরকে বলেছিলাম, আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম যে আমার মেসো ভীষণ অসুস্থ। তো তখনও আমাকে অনেকে মেসেজ করেছিলেন কি কমেন্টও করেছিলেন ভিডিওর নিচে যে পায়েল, কী হয়েছে তোমার মেসোর? তখন আমি আপনাদেরকে বলতে পারিনি, কারণ তখন অনেকেই জানতো না যে আমার মেসোর কী হয়েছে। কারণ তখন বিশেষ করে আমার মাসি জানতো না যে আমার মেসোর ক্যান্সার হয়েছে। সেটা আমি সেই জন্যই ভিডিওতে বলতে পারিনি। কিন্তু আমরা প্রত্যেকেই জানতাম, আমি, মা, শুভ, বাবা, আমার বড় মামা, আরও কয়েকজন মানুষ আমরা জানতাম। কিন্তু আসলে ব্যাপারটা কি জানেন, যখন কোনো কাছের মানুষের এটা সম্পর্কে জানা যায়, যে যখন আমরা জানতে পারি যে এরকম কিছু হয়েছে, বিশ্বাস করুন তখনই আমাদের অর্ধেকটা শেষ হয়ে যায়। যত কান্না, যত কষ্ট আমাদের সেই মুহূর্ততেই সবটা শেষ হয়ে যায়। তাই এখন যত দিন যাচ্ছে একটু একটু করে মেশো অনেক বেশি খারাপের দিকে যাচ্ছে।
ভীষণভাবে কষ্ট হচ্ছে জানেন। কখনো আমি এরকম ভিডিও বানাইনি আপনাদের সামনে, কখনো কান্না, কষ্ট হচ্ছে এরকম ধরনের কিছু ভিডিও কখনো বানাইনি। কারণ সবসময় আপনাদের কাছে ভালো কিছু প্রেজেন্ট করতে চেয়েছি, যেটাতে মানুষের ভালো হবে, যেটাতে মানুষ আনন্দ পাবে। কিন্তু আজকে একটু শেয়ার করতে চাইলো মনটা আপনাদের সাথে, যে আপনাদেরকে বলি। এখন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, পরের ভিডিওতে না হয় জানাবো আরও অনেক কিছু, কীভাবে কী আমরা সামলেছি এই কদিন। এখন মেশো বাড়িতে আছে, পিজিতে ছিল, কলকাতা পিজিতে। তো সেখান থেকে ডক্টর বলে দিয়েছেন পুরোটাই। তারপর গিয়ে ওনার অবস্থা এতটাই ক্রিটিক্যাল, একেবারেই শেষ মুহূর্তে এসে তাকে বাড়িতে আনা হয়েছে। আর ভীষণ কষ্ট হচ্ছে জানেন, ভেতর থেকে যেন ওই মানুষটার কী হচ্ছে। আমি ভাবছি যে মানুষের, যে আমাদের তো হচ্ছেই, এটা নিয়ে কোনো কথা মানে বলার মতো নেই। তারপরে আমি ভাবছি যে আমার মাসির কী হচ্ছে, তার সবচেয়ে কাছের মানুষ। আমাদের যখন একটা কাছের মানুষ চলে যায় ছেড়ে, কী যে কষ্টের, কী যন্ত্রণার, সেটা আমরা প্রত্যেকে সেটাকে হয়তো কোনো না কোনো একদিন অনুভব করেছি বা করছি বা করতে হবে। কিন্তু এই যে কী যন্ত্রণার, সেটা তখন সেই মানুষটা বুঝতে পারে। তো এখন বাড়িতে আনা হয়েছে, কি বলবো বুঝতে পারছি না। আমারও শরীরটা ভালো না, আমার কথা শুনে বুঝতে পারছেন, আমার 3-4 দিন থেকে একটু জ্বর, ঠান্ডা লাগা। তো এটা নিয়ে কথা বলার মতন কিছু কথা আমি আর খুঁজে পাচ্ছি না। আপনাদেরকে বলা হয়েছিল না যে আমি কেন, তখন আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন যে পায়েল কী হয়েছে মেশোর, আমাদেরকে তো বললে না। আসলে আমি এই জন্যই বলতে পারিনি, কারণ তখন আমার মাসি জানতো না, আর সেটা আমি বলতে চাইনি সোশ্যাল মিডিয়ায় তখন, কারণ আমার মাসি জানতো না, আমার বোন জানতো না, অনেকেই জানতো না, আমার দাদু দিদা জানতো না। এখন ওরা জানে। সব আমাদেরকে মেনেই নিতে হয়, আমরা শুধু মানাতেই এসেছি হয়তো পৃথিবীতে, যে আমাদেরকে মেনেই নিতে হবে সবটা। তো আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করব, এমন মারণ রোগ যেন কারোর না হয়। এটা শুধু মানুষকে খেতেই আসে। সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন আর সুস্থ থাকুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।